ইন্ডিয়ান চোরাই পথে আসতেছে, এইগুলা ভালো দাম পাচ্ছে, বুঝছেন? সাথে দাম পাচ্ছে না।
এই যে দাদা দাদা দাদার দেশের মানুষ, এই দাদা দাদা এই দাদার দেশের মানুষ আজ কত যাচ্ছে?
এটা আমি ব্যাপার হয়েছে কইলাম যে এইবার কৃষকের পাশে কেউ না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে সন্ধ্যায় ঢাকা কারওয়ান বাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। এই বাজারের চালচিত্র আপনারা দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা ঘরেই কিন্তু আমদানি আছে। দাম আজকে সত্যিকারে কেমন যাচ্ছে আজকে প্রত্যেকটা তথ্যই আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্যের সঙ্গে দেখবে। সন্ধ্যায় কিন্তু আমদানি আছে, সত্যিকার আজকে বাজার কেমন যাচ্ছে জানবো আমার বড় ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, কেমন আছেন?
জি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের সারাদিন বেচা বিক্রি কেমন করলেন?
বেচা বিক্রি যে অবস্থা, ব্যবসা ছেড়ে পলাইন লাগবে।
এ কি কোন ভাই,
বেচা বিক্রি নেই, কোনো বেচা বিক্রি নেই।
কোনো বেচা বিক্রি নাই? আপনার বেচা বিক্রি না করলে তাহলে খায় কে?
বিগত আপনার 10-15 দিন খুবই খারাপ বেচা বিক্রি, বেচা বিক্রি খুবই খারাপ।
কেন আজকে তো 5 তারিখ,
5 তারিখ আপনার, তারপরেও টাকা আসছে, তারপরে ওরকম বেচা কিনা নাই।
সবার পকেটে টাকা এসে গেছে অলরেডি, কিনছে না কেউ? কোরবানি গরুর জন্য টেকে রাখছে, টাকা রাখছে। এই যে আমার কাকা বলছে, কাকা আপনি বুঝতে পারছেন আসলেই কোরবানি গোস্ত মাংস খাওয়ার জন্য, গোস্ত খাওয়ার জন্য টাকা রাখতেছে।
হ্যাঁ, মূলত মূলত এখন বেচা কিনা কম, বেচা কেনার লক্ষণ ভালো না,
আর লক্ষণ ভালো না, প্রচুর আমদানি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ঘর একদম ভরপুর, আমদানি অভাব নাই, দুই সাইডে একদম ভরপুর।
আমদানির অভাব নাই, মালের অভাব।
আজকে যাচ্ছে কত ভাই?
48, 50, 47,
48, 50, 47, 45।
নিচে 45 এসছে,
কি মাল বিক্রি করেন?
Low quality.
Low quality, সর্বনিম্ন 45।
হ্যাঁ, ওপরে 50, 48, 50 বেশি রাজবাড়িটা, ফরিদপুরটা বেশি 46, 47 বেশি ফরিদপুর।
আর 47 কি মাল বিক্রি করছেন? উপরে 50। রাজবাড়ি। এই মালটা কত? এই মালটা
এটা রাজবাড়ি, এটা 48টা বিক্রি করে,
48। আর এই পিছন সাইড এটা
এটা 49, 50।
49, 50। সত্যি? ও অনেকে বলে 52 টাকা বিক্রি হয়।
আমরা পাইকারি বেচি, আমরা তো খুচরা বেচি।
আচ্ছা, তার মানে এগুলো 50 করে বিক্রি হচ্ছে।
48, 50, 47, এটা 46।
আর এইদিকের মাল কত যাচ্ছে? 46 টাকা যাচ্ছে। আর পাবনার হাত বাসে মাল কত যাচ্ছে?
পাবনার হাত বাসাটা আজকে আমার কাছে নাই, অন্য সাইডে আছে, ওরা ওই আপনার 53, 54 এই রেটে বিক্রি করছে, আমার কাছে নাই হাত বাসাটা।
তাই পাবনা অরিজিনাল দেশি বলে আমার 57, 58 টাকা বিক্রি হয়।
হয় আপনার কোয়ালিটির শেষ নাই, একবারে ভিআইপি হইলে আপনার 57, 58 পড়ে।
মধ্যম কোয়ালিটি হলে আপনার 53-54 বিক্রি হচ্ছে।
আজকে হাটের বাজার কেমন ভাই?
হাটের বাজার আজকে 1800-1900।
1800-1900। তাহলে 1800-1900,
ওই পেঁয়াজ আপনার 50 টাকা 48 টাকা এই জায়গায় এসে পড়ে, 50 হলো বলতে।
তাহলে আপনারা কিভাবে 48-50 বিক্রি করেন?
পাটির ব্যবসা ভালো না, ঈদের পর থেকে এই ব্যবসা অবস্থা খারাপ, প্রত্যেক টিভি পাটি লস খাচ্ছে, আমরাও
তাই পার্টি লস খাচ্ছে, আলুতে বলে খাচ্ছে পার্টি লস।
খুব লস।
শুধু লাভ করতেছেন আপনারা নাকি?
না, আমরাও লসে আছি, বেচা বিক্রি না হলে আমাদেরও লস।
তাই কৃষকও লস খাচ্ছে, ব্যাপারীও লস খাচ্ছে, খালি আর লাভ করতেছে আড়তদাররা।
অবস্থা ভালো, ব্যবসার অবস্থাই ভালো না,
আল্লাহ অবস্থা, এত লাভ।
এই ব্যবসা বর্তমান নাই, বুঝছেন।
আচ্ছা, এই অবস্থা দম খেয়ে থাকলো কেন? মানে বাড়বে কি পেঁয়াজের দাম? হ্যাঁ,
বাজার আসলে যদি ইন্ডিয়ান না আসে কোরবানি আগে তাহলে পারবো। আর
তাই তাই ইন্ডিয়া তো ভাই কে আসে? ইন্ডিয়া আসতে ব্ল্যাকে আসতেছে ভাই, ইন্ডিয়ান কি আইছে
ইন্ডিয়ান চোরাই পথে আসতেছে, এইগুলা ভালো দাম পাচ্ছে, বুঝছেন।
ভাই? ওগুলোর দাম 55-60 টাকা বিক্রি হয়।
ইন্ডিয়ান আপনার এই চোরাই পথে আসার তো দাম পাচ্ছে না।
এই যে দাদা দাদা দাদার দেশে মানুষ, এই দাদা দাদা এই দাদার দেশে মানুষ আজ কত যাচ্ছে? 55-60 টাকা। হ্যাঁ,
ইন্ডিয়ান বিলাকে কিছু আসতেছে 54-55, শ্যামবাজার বিক্রি হচ্ছে, কারণ বাজার অ্যাভেলেবেল না, কারণ বাজার 58-60।
58-60 তো অনেক দাম। তো ওইগুলো খাইবো কেন? দেশি মানুষের ভাত পায় না।
ওইগুলা যারা আপনার ওই বিভিন্ন ক্যান্টিন সাপ্লাই আছে না কোম্পানি, ওদের যাকে লাগে এরা খাবে, 100 টাকা হইলেও তাদের খাবে এরা।
হ্যাঁ, খাবেই, মানে যে যে মাল খায় অভ্যস্ত, ওই মাল খাইতে টেস্ট আলাদা।
জি, ওটা আপনি খাবে।
আচ্ছা, দাম যেটা আছে মানে একদম রিজনেবল, সহনীয়।
দাম এই দামে আপনার কৃষকও লাভবান হচ্ছে না, কৃষক 50-এর উপরে দাম পাইলে লাভবান হইবে, কৃষকের মোটামুটি চালান বাঁচতেছে
মানে এখন চালান বাঁচতেছে, লাভ হচ্ছে না। মানে যে লাভ দিয়ে কৃষক 6 মাস বা 3 মাস বসে ঘরে বসে খাবে পায়ের উপর পা তুলে দিয়ে, সেই দাম আর হচ্ছে না।
না, এই দামে বিক্রি করলে হবে না। 55-60 টাকা বিক্রি করলে মোটামুটি লাভ হচ্ছে।
হ্যাঁ, এইটা গতবার এটা হয়েছে, কৃষক অনেক লাভ করে বাড়ি গাড়ি না দিছে,
55-60, 55-60 বিক্রি করলে কৃষক লাভবান হচ্ছে।
কিন্তু সেটা এবার হচ্ছে না, এবার গচ্ছা যাচ্ছে।
ওই বাজার একদিন বাড়ে, পরের দিন আবার কমে যায়।
আচ্ছা ভাইজান, একটু ঠিকানা বলেন তো।
মেসার্স মিনহাজ বাণিজ্যালয়, কারণ বাজার, 43 নম্বর আড়ত, পাকা বিল্ডিং,
পাকা বিল্ডিং, কাঁচা বিল্ডিং না পাকা বিল্ডিং?
পাকা বিল্ডিং, city commercial market.
আর ঠিকানা মোবাইল নাম্বারটা দেন।
01928684117।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ব্যাপারীকে পেয়েছি আজকে, আসলে কেমন বাজারে যাচ্ছে জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
আপনি কোথায় থেকে আসছেন?
আমি হাট ফাজিলপুর বাজার, শৈলকুপা থানা,
শৈলকুপা থানা, ওখান থেকে পেঁয়াজ কিনেন?
ওখান থেকে পেঁয়াজ কিনি।
এই ওখানের বাজার কেমন আর এখানকার বাজার কেমন?
ওখানকার বাজার চেয়ে এখানকার বাজার কেজি 2 টাকা কম।
এটা হচ্ছে কেন?
এরকম হচ্ছে কেন এটাই তো বুঝতে পারতেছি না।
অনেকে বলে কৃষকের লস যাচ্ছে, এখন কি আপনাদেরও লস যাচ্ছে?
কৃষকের লস, আমাদেরও লস,
আপনাদের ব্যাপারী হওয়াটা দায় হয়ে গেছে, লাভ কার হচ্ছে তাহলে এখন?
দায় হয়ে গেছে। লাভ মোটামুটি কারোরই হচ্ছে না।
লাভ হচ্ছে একজনের, সাধারণ ক্রেতার যারা কিনে খায় তারা লাভবানই হচ্ছে এখন বলা চলে। এখনো কিন্তু কৃষক ওইভাবে লাভের মুখ দেখেনি পেঁয়াজে।
না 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 না, কৃষকের লস, প্রচুর লস, এখনো লসে যাচ্ছে।
আপনার কি মনে হয় এখন কি লসে যাচ্ছে? এখনো লসে যাচ্ছে।
জি,
লাভ হলে কত হলে লাভ হবে
সর্বনিম্ন 2000 টাকা বাজার থাকা লাগবে প্রত্যেক পেঁয়াজের।
সর্বনিম্ন প্রত্যেক পেঁয়াজের? অর্থাৎ মোটামুটি ভালো পেঁয়াজের 2000 টাকা কৃষক বাঁচবে।
2000 টাকা বাজার থাকলে কৃষক বাঁচবে।
আচ্ছা, এখন বাজারে পড়তা হচ্ছে না।
বাজারে কোনো পর্তাই নেই।
এবার বিঘাতে কত করে মন হয়েছে?
বিঘাতে পেঁয়াজের ফলন কম, হয়তো 70-80 মন হতে পারে, 50-60 মন, 40 মন
এই জন্য আরেকটু দাম বাড়লে ভালো হয়, কিন্তু এত কম হয়েছে বিঘাতে, কিন্তু আমদানি তো প্রচুর, দাম তো কম হলে তো দাম বাড়ার কথা ছিল।
আমদানি পড়ছে।
হ্যাঁ,
সরকার গুজব দিচ্ছে যে এলসি আসতেছে, এলসি আসতেছে।
এলসি আসে, সরকারের কি গুজব আছে? এলসি মাল তো ইন্ডিয়ান এলসি মাল আনারও কে সাহস পাচ্ছে না এখন, আনছে?
না না না,
তাহলে
মানে গুজব হচ্ছে যে আসে যাবে না, আসতেছে আসতেছে
আমরা বুঝতে পারছি না আপনারা কি বলছেন।
না।
যে বাজার আছে অনেকটা দম খেয়ে আছে, এটা ঠিক আছে, এটা সকলের জন্য সহনীয়, কিন্তু কৃষকের নাকি পড়তা হচ্ছে না, আপনারাও বলে পড়তা হচ্ছে না,
জি, কৃষকের লস হচ্ছে, আমাদেরও লস হচ্ছে, বেচা কেনা কম।
বেচা বিক্রি কম।
01735036972।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এবার কৃষক কিন্তু আলুতে ধরা খাইছে, একদম কৃষকের জীবন শেষ।
জি জি জি, হ্যাঁ,
আপনি এটা কিভাবে দেখেন?
এটা আমি ব্যাপার হয়েছে কইলাম যে এবার কৃষকের পাশে কেউ নাই। গত বছর আলু 60 টাকা হয়েছিল, মিডিয়া বড় আলু আলাদা সিন্ডিকেট করছে, জিনিস কম থাকলে দাম বাড়বই।
এটাই স্বাভাবিক,
হ্যাঁ, এবার আমদানি বেশি, এবার হ্যাঁ এবার মজুদ আছে।
উৎপাদন বেশি, খাওয়াতা নাই,
এবার সিন্ডিকেট কাদের হাতে? সরকারের হাতে না পাবলিকের হাতে না কৃষকের হাতে?
এটা বলারও কেউ নেই।
বলারও কেউ নাই, দেশের সরকারও নাই।
এ কি কন আপনি এগুলো? এখন দাম বাড়বে, আস্তে আস্তে বাড়বে, বাড়বে কবে সেটা?
হ্যাঁ, বাড়ার এবার অপশন নাই রে ভাই।
বাড়ারই অপশন নাই, খেলা শেষ, এখানেই শেষ। আচ্ছা, যারা হিমাগারে রাখছে তারা কি ওইগুলো কি দাম পাইবো?
এখন এইটা যদি তাড়াতাড়ি শেষ হয়ে যায় তো হিমাগরের আলুটা ভাই বিক্রি হইব, আর নাহলে ওইটাও থাইকা যাইব, পচবে না, ওটা থাকবে, ওটা তো কোল্ড স্টোরে আছে।
ওইটাও পচবে, দিনে দিনে পচবে। তাই মানে কোল্ডস্টার ঠান্ডা মরে যাবে এভাবে,
ওইভাবে থাকবো হয়তো, দেখা গেছে সময় গেলে গা আর ওইটা দিয়ে কি
আর সাধন হইব না, তখন খাওয়ারও কি থাকবো না। আজকে যাচ্ছে কত আলু?
এই আজকা একদম ভালো মানের আলুটা 13.5 টাকা বিক্রি।
ভালো, এইটাই কি সেটা?
এটা বেচতেছি আমরা 12 টাকা কেজি।
এ কি কন, এই মাল 12 টাকা, আর সাদাটা 7,000 টাকা বিক্রি করেন নাকি?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই যে বিক্রমপুরের আলু যাচ্ছে কত?
আর ভাই 12 টাকা, 12 টাকা।
12 টাকা। হাই রে মধু, মধু খাওয়ার মানুষ নাই,
বিশাল আলু, বিশাল। দেশে গিয়ে বিক্রমপুর গেলে দেখা যায় অনেক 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 আলু।
অনেক আলু। কৃষক কি পদক্ষেপ নিচ্ছে?
কি নিয়ে পদক্ষেপ নিব এখন? ব্যাপার হয়েছে কি, আমরা ব্যবসায়ী, আমরা সিন্ডিকেট করলে আমাদের বিচার হয়, মানে আমাদের জরিমানা হয়। কৃষক পালিশমেন্ট খাইছে, এদের জরিমানাও নাই, মানে পূর্বেশনও নাই, ডিভিশনও নাই।
কিচ্ছু নাই।
আমরা যদি আজকে বাড়াই, আমাদের কিন্তু ম্যাজিস্ট্রেট আইসা জরিমানা করবে, কত কিনছ, কাগজ দাও, ই দাও, আমরা কৈফিয়ত করতে হইব।
কৃষককে ধরে না,
কিন্তু কৃষকের তো কোনো কারে ধরবো? কিন্তু সারের টাকা ঠিকই দিছে, বিছন কেনার সময় 60 টাকা কেজিতে ঠিকই দিছে, হ্যাঁ
কিনছে 60 টাকা কিনছে, 80 টাকা মাল খাইছে, কিনছে।
80 টাকা। তো ওই জমির ভাড়া ডাবল দিয়ে লইতেছি
হ্যাঁ, জমির ভাড়া ডাবল দিছে। প্রিয় দর্শক, কারণ বাজারের চিত্র শুনলেন, ধন্যবাদ।
একবার একবার।
ছোট ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কেনা মোটামুটি আগের থেকে একটু কম।
আগের থেকে কম। আমদানি তো প্রচুর আছে নাকি?
হ্যাঁ, আমদানি প্রচুর আছে, দাম আগের থেকে অনেকটাই কমছে।
দাম কি কমছে? অনেকটাই কমছে। এই মালটা কত বিক্রি হচ্ছে?
এই মালটা খুচরা বিক্রি হচ্ছে আপনার 180, পাইকারি বিক্রি হচ্ছে 175।
পাইকারি 175। আর এই মালটা
এই মালটা খুচরা বিক্রি হয়ে যাচ্ছে আপনার 160, পাইকারি 150।
পাইকারি? আর এই আদা, চায়না আদা
চানা আদা বিক্রি হয়ে যাচ্ছে আপনার খুচরা বিক্রি হয়ে যাচ্ছে এটা হলো 170, পাইকারি বিক্রি হয়ে যাচ্ছে 150।
150 টাকা যাচ্ছে। আর এই কেরালা আদা যাচ্ছে কত? কেরালা আদা
কেরালা আদা বর্তমানে আছে আপনার পাইকারি আছে 85 টাকা,
খুচরা?
খুচরা আছে 100।
এই তো বাজার, বাজার কম।
এই বাজার বাজার কম।
আর দেশি রসুন যাচ্ছে কত?
দেশি রসুন আছে আপনার পাইকারি আছে 110 টাকা, ভালোটা ভালোটা।
ভালোটা আরো ভালো আছে, দাম বেশি আছে মনে হয়,
হ্যাঁ, আর একটু নিয়মটা আছে, সেটা আছে আপনার সেই 480 পাল্লা,
90 টাকা পাল্লা। আর ভালো এর চাইতে আরো আছে 550, 600
এর দিকে 550, 600 পর্যন্ত আছে।
আছে। ধন্যবাদ।